বাংলাদেশের সশস্ত্র বাহিনী দিবসে সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দিতে সেনাকুঞ্জে গেছেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। এর মধ্যে দীর্ঘ অর্ধযুগ পর সশরীরে কোনো কর্মসূচিতে যোগ দিলেন সাবেক এই প্রধানমন্ত্রী। সর্বশেষ দু হাজার আঠারো সালের পাঁচই ফেব্রুয়ারি সিলেট সফর করেছিলেন তিনি। বৃহস্পতিবার বিকেল তিনটে তেতাল্লিশ মিনিটে তিনি সেনাকুঞ্জে পৌঁছান। এর আগে বিকেল সাড়ে তিনটের দিকে গুলশানের বাসভবন ফিরোজা থেকে তার গাড়ি বহর সেনাকুঞ্জের উদ্দেশ্যে রওনা করে। খালেদা জিয়ার গাড়িতে সঙ্গে ছিলেন তার কনিষ্ঠ পুত্র প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান সেথে এবং গৃহকর্মী ফতেমা। বহরে অন্য গাড়িতে ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান, A Z M Zahid Hossain, ছাত্র বিষয়ক সম্পাদক রাকিবুল ইসলাম বকুল, বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী শামসুর রহমান শিমুল বিশ্বাস ও একান্ত সচিব আব্দুস সাত্তার।